তো বিষয়টা হচ্ছে, যারা যারা এই চ্যানেলের সাথে যারা যারা এই চ্যানেলের সাথে যুক্ত আছেন এবং যারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন এবং এই চ্যানেলের মাধ্যমে যারা যারা বিভিন্ন ইতিমধ্যে বিগত কয়েক বছর যাবৎ বিভিন্ন ভিডিও, বিভিন্ন কন্টেন্ট দেখছেন, তো সবার প্রতি একটা আহ্বান থাকবে যে চ্যানেলটি নতুনভাবে এই চ্যানেলে নতুনভাবে কাজ করার জন্য আমরা কয়েকজন মোটামুটি বিভিন্ন পদক্ষেপ নিছি বা নেওয়া হয়েছে। তো আমাদের এই চ্যানেলের নামটা একটু চেঞ্জ করা হয়েছে। চ্যানেলের নাম আপাতত আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে SANJU DISCOVERY আমাদের চ্যানেলের নাম দেওয়া হয়েছে, আমাদের চ্যানেলের নামটা। তো সবাই একটু পাশে থাকবেন এবং যারা যারা অলরেডি আমার বা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত আছেন বা ছিলেন, সবাইকে একটু বলবো যে আমাদের আমাদের সাথে একটু জয়েন করবেন। আসলে চ্যানেলটি চ্যানেলটি আসলে আমাদের চ্যানেলের মালিক আমরা সবাই, আমি নিজেও বর্তমানে। বিষয়টা হচ্ছে যে চ্যানেলটি যিনি দেখতেন বা ওনারশিপ হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন এতদিন, তো বিষয়টা হচ্ছে যে উনি বিভিন্ন কর্মব্যস্ততা বা বিভিন্ন মানে কি বলবো যে ব্যস্ততার জন্য উনি চ্যানেলটা কাজ চালাতে পারতেছেন আর কি, বিভিন্ন কারণে। তো আসলে বিষয়টা হচ্ছে যে এই কারণেই মূলত এখন এখন থেকে আমি এই চ্যানেলের মোটামুটি আমার সাথে আরও দু একজন আছে, তো আমরা আসলে সম্মিলিতভাবে চ্যানেলটি গ্রো করার চেষ্টা করব বা করছি। এবং আমরা <clears throat> যতটুকু একটা প্ল্যান করেছি এবং প্ল্যানের প্ল্যান মোতাবেক আমরা যতটুকু সম্ভব সামনের দিকে যাওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি এই চ্যানেলের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেলের সাথে যারা সম্পৃক্ত আছেন বা ছিলেন বিগত <clears throat> অনেকদিন যাবৎ আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা মোটামুটি বিভিন্ন কন্টেন্ট বা ভিডিও, বিভিন্ন নাটক, গান যাই বলি না কেন, এগুলা যতটুকু সম্ভব আসলে অব্যাহত রাখার চেষ্টা করব আর কি, অব্যাহত রাখার চেষ্টা করব এবং নতুন উৎসাহ উদ্দীপনার মধ্যে মধ্য দিয়ে আর কি আমরা নতুনভাবে একটু চেষ্টা করতেছি বা করব। তো আসলে যারা যারা বর্তমানে যারা যারা আমাদের এই চ্যানেলের লাইভটা যাদের সামনে গেছে, আমি সবাইকে একটু অনুরোধ করব যে একটু সবাই একটু কমেন্টসের মাধ্যমে আমার লাইভে একটু জয়েন করবেন প্লিজ। এবং সবার কাছে একটা অনুরোধ থাকবে, কেউ ভুল বুঝবেন না, কেউ ভুল বুঝবেন না, কারণ বিষয়টা হচ্ছে যে চ্যানেলটা আসলে বেশ কিছুদিন মাঝখানে হয়তো আপনারা জানেন যে মাঝখানে খুব ভালো চলতো বা চ্যানেলের যে কার্যক্রমগুলা বা কন্টেন্টগুলা এগুলা কিন্তু মোটামুটি ভালো একটা আপডেট ছিল, কিন্তু মাঝখানে বিভিন্ন কারণবশত বিভিন্ন কারণবশত আচ্ছা, আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করছে S K Shubho, S K Shubho five point zero. আচ্ছা, কি কমেন্টস করছে উনি? ভারত কি ভারত কি কারণ? আচ্ছা, আসলে কমেন্টসটা আমি ভালোভাবে বুঝতে পারতেছি না। আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক thank you S K শুভকে অনেক ধন্যবাদ, ভাইয়াকে অনেক ধন্যবাদ আমার আমাদের চ্যানেলে লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে, অ্যাটলিস্ট সবাইকে বলতেছি যে যারা যারা চ্যানেলের সাথে জড়িত আছেন এবং এই চ্যানেলের সাথে যারা কানেক্ট আছেন এবং এই মুহূর্তে যারা আমার আমাদের এই চ্যানেলের লাইভটা দেখতেছেন, সবাইকে রিকোয়েস্ট করব যে একটু, আসলে লাইভ তো ওইভাবে করা হয় না, চ্যানেল থেকে লাইভ তো আসলে ওইভাবে করার সময় সুযোগ বিগত কয়েকদিনে হয় নাই। এবং চ্যানেলটি আসলে সবাই যারা চ্যানেলটি মোটামুটি আমরা চালাইতাম বা চ্যানেলে কাজ করতাম, আসলে সবাই বিভিন্ন কারণবশত এখন একটু সবাই ব্যস্ত। তো এখন থেকে আমি মোটামুটি চ্যানেল চ্যানেলের কার্যক্রম চালাবো এবং আমি যতটুকু সম্ভব চ্যানেলের বিগত কয়েক বিগত কয়েকদিনে যে কন্টেন্টগুলা হয়তো বা যে ইস্যুগুলা মোটামুটি চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে, তো চেষ্টা করব সেগুলা রাখার জন্য, সেই অপশনগুলা রাখার জন্য এবং নতুন কিছু করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। এসকে শুভ, এসকে শুভ, আপনাকে বলছি ভাই, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কি কমেন্টস করা যায়? S K Shubho five point zero, comments comments please. কোন জায়গা কোন জায়গা থেকে আপনি আপনি দেখতেছেন একটু প্লিজ কমেন্ট করবেন প্লিজ। তো আসলে বিষয়টা হচ্ছে যে অনেকেই আমাদের মধ্যে অনেকেই কিন্তু আসলে চ্যানেলের আসলে চ্যানেল থেকে কি বলবো যে কয়েকদিন একটু বঞ্চিত সবাই ছিল। তো আশা করি এখন থেকে মোটামুটি কন্টিনিউ চ্যানেলের কার্যক্রম শুরু হবে এবং কালকে থেকেই ইনশাল্লাহ আগামীকালকে থেকেই মোটামুটি চ্যানেলের কার্যক্রম হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট শুরু হবে এবং যতটুকু সম্ভব কাল থেকে নতুন কিছু চ্যানেলে তুলে ধরার চেষ্টা করব। সবার সাপোর্ট চাচ্ছি এবং সবার ভালোবাসা চাচ্ছি এবং সবার সবাইকে এই চ্যানেলের পাশে থাকার জন্য বিনীত অনুরোধ প্লাস শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আসলে লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে, আমি জানি, আমি খুব ভালো করে জানি যে আমাদের এই চ্যানেল থেকে বা আমার এই চ্যানেল থেকে লাইভে এই পর্যন্ত এই বাবদ আসা হয় নাই, এই প্রথম। আর আচ্ছা, অনেকে অনেকেই বাইরে থেকে দেখতেছেন, প্লিজ ভাই একটু ভিতরে ঢুকেন, একটু লাইভে যুক্ত হবেন প্লিজ। যারা যারা বাইরে থেকে দেখতেছেন একটু প্লিজ একটু ভিতরে ঢুকেন, একটু জয়েন করেন প্লিজ।
একটু জয়েন করেন এবং আপনাদের কোনো মতামত থাকলে একটু কমেন্টসে জানান প্লিজ। আচ্ছা, এসকে শুভ, এসকে শুভ চ্যানেলটা নতুন, চ্যানেলটা নতুন দেখা যাচ্ছে। ভারত কি জয়েন নয় মাস আগে তেষট্টি সাবস্ক্রাইবার। ওকে। আসলে আমি সবাইকে একটু রিকোয়েস্ট করছি এই কারণে যে আসলে আপনারা যারা আমার এই চ্যানেল থেকে আমাদের এই চ্যানেলের সাথে জড়িত আছেন বা সম্পৃক্ত আছেন বা পাশে আছেন, তো তারা আমাদের এই চ্যানেল থেকে কোন ধরনের বা কোন ধরনের কন্টেন্ট আপনারা চাচ্ছেন, যেহেতু এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, তো বাংলাদেশে অনেকেই আসলে বিষয়টা হচ্ছে যে প্রায় সব দেশেই ইউটিউবের ইউটিউবার আছে বা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আছে। তো আসলে বিষয়টা হচ্ছে দেশভিত্তিক আসলে অনেকেই কন্টেন্ট তৈরি করে এবং কন্টেন্ট ই করে। তো আসলে আমাদের এই চ্যানেল থেকে কিন্তু আমরা সবসময় চেষ্টা করব যে নতুন কিছু এবং সেটা আপডেট থাকবে। তো সবাই সবাইকে একটা কথা বলবো যে কেউ ভুল বুঝবেন না, আমাদের সাথে থাকবেন এবং বিশেষ করে আমাকেও কেউ ভুল বুঝবেন না। আস্তে আস্তে সবকিছু ক্লিয়ার হবে। তো আসলে চ্যানেলটা চ্যানেলটার মাধ্যমে নতুন করে একটু চেষ্টা করি যে নতুন কিছু দেওয়ার জন্য বা নতুন কিছু তুলে ধরার জন্য চেষ্টা করবো আর কি।
আজকে আমি খুব একটা বেশিক্ষণ লাইভ করব না, কারণ যেহেতু লাইভটা আসলে বিষয়টা হচ্ছে যে অ্যাট ফার্স্ট লাইভ। তো আগামীকালকে আগামীকালকে ঠিক এই সময় নতুন একটা বিষয় নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায়, এই আশা ভরসায় আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন এবং সবাই এই চ্যানেলের পাশে থাকবেন এবং আপনারা যারা এই চ্যানেলের সাথে বিগত দিনগুলায় বিগত দিন গুলোতেই ছিলেন, জড়িত ছিলেন, পাশে ছিলেন, সবাই যেভাবে ছিলেন এইভাবেই থাকবেন আশা করি। এবং নতুন কিছু দেখার বা নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। তো একটা বিষয় কি যে এখানে কিন্তু যারা যারা আমি এখনো বলতেছি যে আসলে যদি আপনারা জয়েন করেন তাহলে আমি লাইভটা কন্টিনিউ করব, আর যদি জয়েন না করেন তাহলে আসলে কি বলি, বাধ্যগত আমার লাইভটা ক্যান্সেল করতে হবে। তো অনেককেই দেখতে পারতেছি যে সবাই বাইরে থেকে লাইভটা দেখতেছে, তো সবাইকে রিকোয়েস্ট করব যে একটু ভিতরে ঢুকেন বা জয়েন করেন, সরাসরি লাইভে জয়েন করেন এবং আপনাদের এই চ্যানেল সম্পর্কে বা এই চ্যানেলের কন্টেন্ট সম্পর্কে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে বা কোনো কিছু জানার বা কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্টসের মাধ্যমে করতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে একটা বিষয় কি যে চ্যানেলের নামকরণ কিন্তু চেঞ্জ করা হয়েছে, তো এটা আসলে কেউ কোনো ব্যাড মাইন্ডে নেবেন না। সবাইকে একটা কথা বলবো যে যারা এই চ্যানেলের সাথে জড়িত ছিলেন এবং জানি সবাই থাকবেন ইনশাল্লাহ। চ্যানেলের নামকরণ কিন্তু একটু চেঞ্জ করা হয়েছে, তো সবাই একটু এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সবাই একটু স্বাভাবিকভাবে নেবেন, কেউ মাইন্ড করবেন না। এটা আপনাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে আমার। আসলে চ্যানেল ওপেন করার পরে কিন্তু মোটামুটি কয়েক বছর এটা খুব ভালো একটা আপডেট ছিল। তো সেই ক্ষেত্রে হয়তো আমাকে কখনো দেখেন নাই আপনারা, আমি আসলে ক্যামেরার সামনে আসি নাই।
তো এখন থেকে আমি আসবো ইনশাল্লাহ, এবং আমার আমি এবং আমার সাথে আরো দুই একজন আছে এই চ্যানেলের সাথে মোটামুটি কাজে নিয়োজিত থাকবে ইনশাল্লাহ। এবং আপনাদের যারা আমাদের এই চ্যানেল বা আমার এই চ্যানেলের সাথে আছেন, আশা করি সবসময় থাকবেন এবং নতুন কিছু দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু দেখার বা দেখানোর চেষ্টা করব। এই এই দিক দিয়ে খুলে দাও, মাঝখান দিয়ে খুলে দাও, ওই মাঝখানে খুলে দাও, ওটা ওটা লাগাই দাও। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আজকে লাইভটা বেশি লং করতে চাচ্ছি না আর কি। তো ঠিক আছে, খোদা হাফেজ। তো আমি আবারও বলি, এই চ্যানেলের সাথে যারা জড়িত ছিলেন বা যারা সম্পৃক্ত ছিলেন, সবাই পাশে থাকবেন এবং সবাইকে বলবো যে কেউ ভুল বুঝবেন না। এই চ্যানেলটার কার্যক্রম মোটামুটি বিগত কয়েকদিন আগে যারা পরিচালনা করতেন তারা সবাই আছে, কিন্তু সবচাইতে বেশি আপনারা এই চ্যানেলে যাকে দেখতেন বা যার উপস্থিতি সবসময় আপনারা ই করতেন, ফিল করতেন, সবাই আছে, সবাই আগের মতোই আছে। কিন্তু বিষয়টা হলো যে এখন থেকে মোটামুটি আমি ক্যামেরার সামনে থাকবো ইনশাল্লাহ, থাকার চেষ্টা করবো সবসময়। সবাই আমরা আছি, কন্টিনিউ থাকবো এবং স্টেপ বাই স্টেপ তো সবাই সম্মিলিতভাবে আমরা এই চ্যানেলটা আবারও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব চ্যানেলের মাধ্যমে আপনাদের। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।